আমি আক্তার হোসেন মানিক, আমার গ্রামের বাড়ি বাগমারা। তো দুই বছর আগে আমাদের এখানে ব্রিজ ছিল, ব্রিজ ছিল আমাদের এখানে ছিল, বগুড়া ছিল, পাঁচটা ব্রিজ ছিল। এই ব্রিজগুলো হঠাৎ করে একদিন ভাঙতে আসছে লোকজন।
আচ্ছা আচ্ছা।
তো আমরা জিজ্ঞেস করলাম কি ব্যাপার আপনারা ব্রিজ ভাঙেন, ব্যাপার কি?
জি।
তো বললো যে ব্রিজ টেন্ডার হয়ে গেছে, ব্রিজ টেন্ডার হয়ে গেছে, ব্রিজ ভেঙে দিলে আপনাদের এখানকার সাবমার্সেল কাজ এই কাতি মাসে শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তখন আমরা মোটামুটি প্রথমে একটু খুশি হলাম যে ব্রিজ থাকার চেয়ে না থাকাই ভালো যদি রাস্তা না থাকে, আর ব্রিজ ভাঙিয়ে যদি রাস্তা হয়ে যায় তাহলে তো আমাদের অনেক ভালো। তো এখন আজ দুই বছর হলো ব্রিজ ভাঙিয়ে নিয়ে গেছে হাফিজ সাহেব উল্লাপাড়ার, এখন পর্যন্ত কোনো রাস্তা টাস্তাও নাই, কোনো কিছুই নাই। তো এখন আমরা দুই কুলি হারাইলাম, ব্রিজও হারাইলাম, রাস্তাও হারাইলাম, আমাদের তো ভোগান্তির শেষ নাই। উল্লাপাড়ার হাফিজ সাহেব এই কাজটা করছে।
কি পাঁচটা কি ছিল?
পাঁচটা ব্রিজ ছিল, সে ব্রিজ ভেঙে হেলা দিছে
আচ্ছা, সেই ব্রিজ কি হয়েছে এখন? আচ্ছা, কারা ভাঙছে?
উল্লাপাড়ার লোকজন।
এখন এই ব্রিজ যে নাই, চলাচলের সমস্যা হচ্ছে না?
একশো বার সমস্যা হচ্ছে।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
মোরা স্কুলের ছাত্র মাত্র যাওয়া আসার সমস্যা, চলা আমার চলা বাড়ার সমস্যা, নৌকো না বাংবার বাজার যেতে পারি না, ইউনিয়নে যেতে পারি না,
বর্ষার সময় সমস্যা হয়, বৃষ্টির সময়,
অবশ্যই সমস্যা হয় আমাদের।
বৃষ্টি বর্ষার সময় কি হয়? কিসে যাতায়াত করে?
বৃষ্টি হলে অবশ্যই সমস্যা হয়, চলা বাড়ার সমস্যা হয় আমাদের।
পানি জমা থাকে, পানি জমা থাকে।
পানি তো হয়তো এলাকা ডুবে যায়। আর হাই রোড হাই রোড তো থাকলে পরে আমার বাজারঘাটে যাওয়া, স্কুলের ছাত্র চলা বাড়ার ভালো হয়, সুবিধা হয়।
এখন আপনারা কি চান?
আমরা হাই রোড চাই, হাই রোড।
আমি আক্তার হোসেন মানিক, আমার গ্রামের বাড়ি বাগমারা। তো দুই বছর আগে আমাদের এখানে ব্রিজ ছিল, ব্রিজ ছিল আমাদের এখানে ছিল, বগুড়া ছিল, পাঁচটা ব্রিজ ছিল। এই ব্রিজগুলো হঠাৎ করে একদিন ভাঙতে আসছে লোকজন।
আচ্ছা আচ্ছা।
তো আমরা জিজ্ঞেস করলাম কি ব্যাপার আপনারা ব্রিজ ভাঙেন, ব্যাপার কি?
জি।
তো বললো যে ব্রিজ টেন্ডার হয়ে গেছে, ব্রিজ টেন্ডার হয়ে গেছে, ব্রিজ ভেঙে দিলে আপনাদের এখানকার সাবমার্সেল কাজ এই কাতি মাসে শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তখন আমরা মোটামুটি প্রথমে একটু খুশি হলাম যে ব্রিজ থাকার চেয়ে না থাকাই ভালো যদি রাস্তা না থাকে, আর ব্রিজ ভেঙে যদি রাস্তা হয়ে যায় তাহলে তো আমাদের অনেক ভালো। তো এখন আজ দুই বছর হলো ব্রিজ ভেঙে নিয়ে গেছে হাফিজ সাহেব উল্লাপাড়ার, এখন পর্যন্ত কোনো রাস্তা টাস্তাও নাই, কোনো কিছুই নাই। তো এখন আমরা দুই কুলি হারাইলাম, ব্রিজও হারাইলাম, রাস্তাও হারাইলাম, আমাদের তো ভোগান্তির শেষ নাই। উল্লাপাড়ার হাফিজ সাহেব এই কাজটা করছে।
কি পাঁচটা কি ছিল?
পাঁচটা ব্রিজ ছিল, সে ব্রিজ ভেঙে হেলা দিছে
আচ্ছা, সেই ব্রিজ কি হয়েছে এখন? আচ্ছা, কারা ভাঙছে?
উল্লাপাড়ার লোকজন।
এখন এই ব্রিজ যে নাই, চলাচলের সমস্যা হচ্ছে না?
একশো বার সমস্যা হচ্ছে।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
মোরা স্কুলের ছাত্র মাত্র যাওয়া আসার সমস্যা, চলা আমার চলা বাড়ার সমস্যা, নৌকো না বাংবার বাজার যেতে পারি না, ইউনিয়নে যেতে পারি না,
বর্ষার সময় সমস্যা হয়, বৃষ্টির সময়,
অবশ্যই সমস্যা হয় আমাদের।
বৃষ্টি বর্ষার সময় কি হয়? কিসে যাতায়াত করে?
বৃষ্টি হলে অবশ্যই সমস্যা হয়, চলা বাড়ার সমস্যা হয় আমাদের।
পানি জমা থাকে, পানি জমা থাকে।
পানি তো অত এলাকা ডুবে যায়। আর হাই রোড হাই রোড তো থাকলে পরে আমার বাজারঘাটে যাওয়া, স্কুলে ছাত্র চলাফেরা ভালো হয়, সুবিধা হয়।
এখন আপনারা কি চান?
আমরা হাই রোড চাই, হাই রোড।